চলে আসলাম আপনাদের সামনে জমজম থ্রি পিসের ধামাকা কালেকশনে। দেখেন আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এই ভিডিও থেকে যারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন এই প্রোডাক্টগুলো মাত্র দিয়ে দেবো আমরা ছয়শো টাকা করে প্রতি পিস। জমজম পাচ্ছেন এখন ছয়শো টাকা করে, সুপার ডিসকাউন্ট অফার। অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দেবো। প্রতিটা ডিজাইন থাকবে ভাইরাল, খুবই সুন্দর ডিজাইন, অনেক চমৎকার কালার, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, সেলার অল ওভার সবকিছু থাকবে সুতি কাপড়ের ভিতরে। মাত্র ছয়শো টাকা। এই ভিডিও থেকে যারা স্ক্রিনশট নেবেন তারাই পাবেন। তাই যারা নিতে চান দেরি করবেন না, খুব তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। কি অল্প সংখ্যক ডিজাইন আপনারা আপনাদেরকে দেখা দিচ্ছি, যে ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন। আজকে ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাবো শুধু সেই ডিজাইনগুলোর মধ্যে থাকবে এই অফারটা। এই অফারটা পেতে চাইলে অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আপনি যোগাযোগ করে আর লাভ হবে না। সীমিত সংখ্যক প্রোডাক্ট আছে, যে তাড়াতাড়ি অর্ডার করবেন সেই কিন্তু এই সুযোগটা পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি মাত্র ছয়শো টাকা করে। জমজমের এই চমৎকার কালেকশনগুলো আমরা একমাত্র দিতে পারবো, যেহেতু এই প্রোডাক্টগুলোর মধ্যে অফার চলতেছে, আপনি কিন্তু অফারটা নিয়ে নিতে পারেন। দেখেন সেলোয়ার অন্য জামা সবকিছু কিন্তু একবারে ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজের মানুষের জন্য এগুলো অনায়াসে থ্রি পিস বানাতে পারবেন। আর এগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে, এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন এখন সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিস কালেকশন। এর আগে কিন্তু এরকম অফার আমরা আগে কখনো দিই নাই, এরকম দেওয়ার সুযোগ আমাদের ছিল না। এখন যেহেতু প্রোডাক্টগুলো আমাদের কাছে আসছে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার কালেকশনগুলো, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। দেখেন কত সুন্দর কালেকশন নিয়ে আসছি, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তারপরে আমাদেরকে আপনারা ইনবক্স করবেন, তাহলে আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো। অন্য কোনো ডিজাইনের মধ্যে কিন্তু এই অফারটা চলতেছে না। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি শুধু এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু আপনি নিতে পারবেন মাত্র ছয়শো টাকা প্রতি পিস। জমজমের এই কালেকশনগুলো offer price, offer price super discount offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা আপনাদেরকে নিয়েছি। ওড়না সালোয়ার জামা সম্পূর্ণ সুতি কাপড় হবে, সম্পূর্ণ সুতি কাপড়ের এই চমৎকার কালেকশনগুলো এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা পিস। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, যে ডিজাইনগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সব ভাইরাল কালেকশন, সবগুলো ভাইরাল কালেকশন এবং রঙের গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট, সম্পূর্ণ রঙের গ্যারান্টি থাকবে। প্রোডাক্টগুলো থাকবে একবারে একশো পার্সেন্ট পিওর সুতি কটনের। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে ভালো লাগে, এরকম সুন্দর সুন্দর ডিজাইন যে কোনো মানুষের পছন্দ হবে। আপনার দোকানে এই প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আটশো থেকে নশো টাকা করে সেল করে দিতে পারবেন। শুধু ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, তাহলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জমজমের এই কালেকশনগুলো। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, অতি তাড়াতাড়ি অর্ডার করতে হবে। প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু এই অফারটাও শেষ হয়ে যাবে। যারা নিতে চান, লুফে নিতে চান, এই অর্ডারটা সীমিত সময়ের জন্য থাকবে, খুবই সীমিত সময়ের জন্য। এই সীমিত সময়ের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ভিডিও আপলোড করা দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। যে নিতে চান অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করে সুন্দর কালেকশনগুলো থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।